ভালো এজেন্সির ওপরেই কিন্তু আপনার সব কিছু নির্ভর করে। দেখা গেল আপনার একটা ভুল এজেন্সি চুজ করলেন, তখন আপনাকে সেটা অনেক বেশি ভোগান্তিতে ফেলতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরেকটা সুন্দর, খুব বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমি লাস্ট ভিডিও করেছিলাম সেই ভিডিওতে এই এই টপিক নিয়েই বেশি কোয়েশ্চেন আসছে, বেশি কমেন্ট আসছে। তো আমি ভাবলাম যে আজকে এই টপিক নিয়ে কথাটা বলি। যদিও আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, বাট তারপরে আমি আজকে মেনশন করে দিচ্ছি ভালোভাবে আর আপনাদের সুবিধার্থে, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় সেজন্য। তো সবার খুব বেশি যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে যে আপু আপনি কোন এজেন্সি থেকে ভিসা পেয়েছেন, আপনি কোন এজেন্সি থ্রোতে আপনার অস্ট্রেলিয়ার ভিসা করাইছেন। সো আমি আজকে এই টপিকটা নিয়ে আমি এর জন্য কথা বলতে চাচ্ছি। আর এটার পাশাপাশি সব কিছু গুরুত্ব বা কোন জিনিসটার উপরে বাছাই করে আর কি আপনি একটা সিদ্ধান্ত নেবেন, সেটা হচ্ছে এজেন্সি চুজ করার জন্য। তো সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমি যে এজেন্সি থেকে এসেছি, আমি মেনলি এজেন্সি থেকে এসেছি, সেটা হচ্ছে পিএফইসি গ্লোবাল। তো আমি যে ব্রাঞ্চে থেকে কাজ করিয়ে নিয়েছিলাম সেটা হচ্ছে ধানমন্ডি ব্রাঞ্চ থেকে আমি কাজ করিয়ে নিয়েছিলাম। এদের ধানমন্ডি ছাড়াও আছে, গুলশানেও ব্রাঞ্চ আছে। সো আমি যেসব এজেন্সিগুলোর কথা বলবো তারা কিন্তু মানে এই দুইটা কমন জায়গাতে আপনারা ওদেরকে পেয়ে যাবেন, সেটা হচ্ছে যে ধানমন্ডি আর গুলশানে বেশিরভাগ এজেন্সিগুলো হয়ে থাকে। এজেন্সি কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তারপর আমি বলি, অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপু এজেন্সি অথেন্টিক কিনা বা তারা কেমন কি, এটা চেনার উপায় কি, আমরা কিভাবে বুঝবো। সো আমি একটা কথা বলতে চাই, আপনাদের এটুকু এটুকু অবশ্যই কমন নলেজ থাকবে সবার মাঝেই যে এজেন্সি মাস্ট বি অথরাইজড হতে হবে। অথরাইজড এজেন্সি ছাড়া কিন্তু অস্ট্রেলিয়াতে আপনার ভিসা প্রসিডিওর বা ইউনিভার্সিটি যেগুলোতে অ্যাপ্লাই করে তারা কিন্তু অ্যাকসেপ্ট করে না, কারণ তাদের কাছে লিস্টিং থাকে যে আমরা কোন কোন এজেন্সির স্টুডেন্টগুলোকে আমরা নিব বা কাজ করব বা তারা কিভাবে সামনে আগাবে। সো এসবের বিষয়ের উপরে আর কি নির্ভর করে। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে আপনি যখন গুগলে সার্চ করবেন যে top five universe top five agency in Bangladesh বা অস্ট্রেলিয়া নিয়ে যে কাজ করছে ভিসা প্রসিডিওরের সব কিছু স্টুডেন্ট ভিসা সম্পর্কে, তখন কিন্তু নামগুলো চলে আসবে ডিরেক্ট ডিরেক্টলি আপনার নামগুলো চলে আসবে। যেমন ফার্স্টে আমি যেটা করেছি স্বাভাবিকভাবে আমি সেটা এক নাম্বার নাম রাখবো, সেটা হচ্ছে যে আগে বললাম পিএফইসি গ্লোবাল, আইডিপি। আইডিপি অবশ্য অনেক ভালো, পিএফইসি অনেক ভালো, কারণ তাদের ভিসা রেশিও আমি সবার থেকে শুনে যাওয়ার পরেই কিন্তু আমি গেছিলাম। তো আপনাদের উচিত হবে কি, আমি যে কয়টা এজেন্সির নাম বলছি বা তাছাড়া আপনাদের মধ্যে যদি থেকে থাকে সেই সব এজেন্সি মাথার ভিতরে, অবশ্যই আপনারা যাবেন। একটা এজেন্সিতে না গিয়ে বরং সব যে কয়টা এজেন্সির কাছে আপনার যেতে চাচ্ছেন বা খোঁজ পাচ্ছেন সবগুলোর কাছে যাবেন, যে আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে সেই রিকোয়ারমেন্টগুলো জানতে চাইবেন বা তাদের সাথে মিলছে কিনা, যদি মিলে যায় তাহলে আপনি সেখান থেকে কাজ করাবেন সব কিছুর বিষয়। সব কিছুর উপরে কিন্তু একটা কথা আমি বলতে চাই, কোনো অস্ট্রেলিয়ান হচ্ছে যে এজেন্সিগুলো যাদের স্টুডেন্ট ভিসায় পাঠায় তারা কিন্তু টাকা আগেই নেয় না। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। যে এজেন্সিগুলো আগে থেকে টাকা নিতে চায় বুঝবেন ওদের ওরা অথরাইজ না বা ঘাপলা আছে বা অনেক কিছু বিষয় থাকে। সো এক কথায় যদি কোনো এজেন্সি আপনার কাছ থেকে টাকা চায় আপনি সেই এজেন্সিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, এটা হবে আমার পরামর্শ। ইভেন সবাই এই কথাটাই বলবে। আবার আরেকটা জিনিস হচ্ছে সেকেন্ড আইডিপি তো বললাম, থার্ড এবি এবিইসিসি একটা আছে, স্টাডি নেট আছে, এক্সিকিউটিভ আছে। সো এইসব এজেন্সিগুলোতে আপনারা যেতে পারেন। তারপর হচ্ছে সেনজেন এডুকেশন লিমিটেড, এটাও একটা আছে। আর হচ্ছে যে এই এই যে এজেন্সিগুলোর কথা বললাম, এজেন্সিগুলো আপনারা একটু খোঁজ খবর নেবেন ভালোভাবে, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে, এজেন্সিতে যখন যাবেন অবশ্যই আপনি তার আগে একটু রিসার্চ করে যাবেন আপনার সাবজেক্টগুলোতে, আপনার বিষয়গুলোতে আপনি কিসে যেতে চাচ্ছেন বা কিভাবে কি, আপনার পুরো প্রোফাইলটা তাদের সামনে তুলে ধরবেন। ইভেন আপনাদের ফিনান্সিয়াল যে ব্যাকআপ বা ফিনান্সিয়াল যে কন্ডিশন, সে সম্পূর্ণ বিষয়টা ওনাদের কাছে তুলে ধরবেন। কারণ এজেন্সি, আমি যেটা খেয়াল করেছি অস্ট্রেলিয়া আসার ক্ষেত্রে, আপনি যদি কোনো কিছু লুকান তাহলে কিন্তু তারা আপনারা জানবেন না যে আপনার ভিতরে কী জিনিসটা লুকাচ্ছেন বা সেটা সলভ সলিউশন অবশ্যই তাদের কাছে থাকবে। তো এই জিনিসটার উপর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দেখা গেলো আপনি কোনো জিনিস এড়িয়ে চললেন বা বাদ দিয়ে গেলেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগলেন, তো এটা যদি ওদের সামনে না বলেন তাহলে তো ওরা তো আপনাকে সেটা তুলে ধরতে পারবে না, সেটা বলতে পারবে না যে আপনার প্রবলেমটা কী, বা তারা যে আপনাকে সলিউশন দেবে সেটাও কিন্তু দিতে পারবে না। তো এই জিনিসগুলো আপনাদের পুরোপুরি ওপেন আপ হওয়াটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যত বেশি ওপেন আপ হবেন ততটাই হচ্ছে যে আপনার প্রোফাইলটা নিয়ে তাদের কাছে ইজি হবে সলভ করার জন্য। আরেকটা আমি বলে যাই, যে কোনো এজেন্সিতে আপনারা যান না কেন, এজেন্সিতে আপনি যদি ডিটারমাইন থাকেন যে আমি অস্ট্রেলিয়া যাব বা আমি কাজ শুরুতে শুরু করতে চাই, প্রত্যেকটা এজেন্সি কিন্তু বলে যে কমপক্ষে আপনার একটা সেমিস্টারে ছয়টা মাস আগে কিন্তু শুরু হয়। সো ছয় মাস আগে কিন্তু আপনার প্রোফাইলের কাজ শুরু করাবেন। আপনি প্রোফাইল দেখিয়ে আসবেন, দেখা গেল আপনার হলো না তিন মাস আগে গিয়ে বা কোনো অনেক ঝামেলা হলো, অনেক কিছু ব্যাপার থাকে। কারণ আপনার ব্যাংক ম্যাচুরিটিরও একটা ব্যাপার থাকে ফিনান্সিয়াল, যেটা আপনার এফিডেভিট এফডিআর করাবেন। সো এই সব বিষয়গুলোতে খেয়াল রাখতে হবে। আর এজেন্সিতে যখন আপনি যাবেন, কোনো এজেন্সি যদি আপনার কাছে টাকা চায় বা অথরাইজড না, সেই সেই জিনিসটা তো অবশ্যই মাথায় রাখবেন। কারণ এজেন্সিগুলো আসলে মূলত তাদের ইন্টারনাল যেটা টাকা পয়সা সেটা হচ্ছে যে ভার্সিটির কাছ থেকে তাদের পার্সেন্টেজ থাকে, so far I know. So এই জিনিসটা আপনার মাথায় রাখবেন, কোন এজেন্সি আপনাকে বলবেন না। আর আমি আমি যদি সাজেস্ট করি যে আপু, অনেকে জিজ্ঞেস করেন যে আপু কোন এজেন্সিতে যাওয়াটা বেটার হবে, কোন এজেন্সিতে গেলে ভালো, অবশ্যই পিএফইসি গ্লোবাল বলবো। আর আমার যে কাউন্সিলর ছিল, সেটা হচ্ছে সুমাইয়া আপু। ইতিমধ্যে অনেকে আপনারা জানেন, অনেকে ওনার কাছে গেছেন। আলহামদুলিল্লাহ একজন কাপল আপু ভাই এসছে, তারা বলছে যে আপু আপনাদের আপনার সাথে আপনার ভিডিও দেখে আপনার কথা বলার পরে আমরা গেছিলাম আপুর কাছে, তাদের ভিসা হয়েছে, তারা এসেছে, এক সপ্তাহ হলো। তো যাই হোক, যখন এগুলো শুনি যে আমি কাউকে সাজেশান দিলাম, সেটা যদি ঠিকঠাকভাবে ফুলফিল হয়ে যায় তো ভালো লাগে আর কি। তো যাই হোক, আমার এটাই বলার ছিল আপনাদেরকে এজেন্সি নিয়ে। তো এজেন্সিগুলো যেগুলো নাম দিলাম, আপনারা সেই নামগুলো হচ্ছে যে নোট ডাউন করে নেবেন। আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, যদি না পারি, বাট আপনারা ডিসক্রিপশনে যেয়ে আপনাদের পেয়ে যাবেন। ওখানে আমি সব কিছু ডিটেলসে লিখে রাখবো, এজেন্সিগুলো চেনার উপায়গুলো কি আর কোন কোন এজেন্সিতে যাবেন, তাহলে আপনাদের কাছে ইজি হবে আমার ভিডিওটা দেখা। যদি আপনাদের কাছে টাইম নাও থাকে তাহলে আপনারা ওখান থেকে স্ক্রিনশট নিয়ে দেখে আর কি কাজটা করে নিতে পারবেন। যাই হোক, আপনারা হয়তো বা ক্লিয়ার হয়েছেন। আমি জব শেষ করে আসার পরে আপনাদের চেষ্টা করেছি আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসার। খুব বেশি আমার কাছে মনে হচ্ছিলো যেটা গুরুত্বপূর্ণ, কারণ এখন নেক্সট ইনটেক আসছে নভেম্বর ইনটেক। সো নভেম্বর ইনটেকে যারা যারা আসতে চান আসতে পারেন। আর আমি বলবো প্রিফারেবল ইনটেক সেটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক আর হচ্ছে নেক্সট জুলাই ইনটেক, কারণ নভেম্বর ইনটেকের জন্য ওরকম টাইম নাই হাতে। আপনি যদি এখন কাজ শুরু করেন তাহলে হয়তো বা থাকতে পারে, বাট সাবজেক্ট অ্যাভেলেবল ওরকম পাবেন না যে সাবজেক্ট আপনি চান। সো এই জিনিসটার উপর একটু খেয়াল রাখবেন। আশা করি সবাই আমার ভিডিও থেকে কিছুটা হলে ক্লিয়ার আইডিয়া পাবেন। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।